কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তবে একটু গভীর রাতের দিকে দুটো আড়াইটে নাগাদ বৃষ্টি থেমে গেছিলো, তখন আমার ঘুম ভেঙেছিল, দারুণ ঘুমিয়েছি। গ্রামটা শুধু দেখুন এখান থেকে এত সুন্দর লাগছে,
নেটওয়ার্কবিহীন প্রত্যন্ত গ্রাম লিকর, কিন্তু তাও দারুণভাবে দিনটা শুরু হলো। দারুণভাবে ওনারা ব্রেকফাস্টের আয়োজন করেছেন, পরোটা এবং তার সাথে তরকারি। তৃপ্তি করে ব্রেকফাস্ট করে এরপর আমরা যাব পাখি দেখতে এবং গ্রামটাকে একটুখানি ঘুরে দেখার জন্য। ভারতবর্ষের নর্থ ইস্ট পার্টটা এমনিতেই ভীষণ সুন্দর সবুজ, আর এইসব জায়গা তো একদম আনটাচড বিউটি বলতে যা বোঝায় ঠিক তাই।
পুরোটাই আর কি যতদিকে তাকাচ্ছি কমলা লেবু, হুম চারিদিকে। সেটা কালকেও দেখিয়েছি, কিন্তু কালকে বৃষ্টি ছিল, আজকে একটু একটু মেঘ আছে, বোধহয় ওয়েদার ঠিকও হয়ে যাবে। চারপাশটা একটু দেখাই। ব্রেকফাস্ট হলো, এবার আমরা গ্রামটা একটু ঘুরে বেড়াবো, আর যদি কিছু বার্ডিং হয় সেটাও দেখবো। এটা আমার রুম, আমি আরো ছোটখাটো দু একটা জিনিস নিতে হবে।